হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমরা কথা বলতে এসেছি প্রিন্সকে নিয়ে। দেখো, প্রিন্সের আগে আমরা সবাই জানি সোলজার সিনেমাটা আসবে এবং সোলজার সিনেমাটা নেক্সট উইকে যতদূর সম্ভব তার ফার্স্ট লুক অ্যানাউন্সমেন্ট পোস্টার আসতে চলেছে। সেটার আপডেটও খুব শীঘ্রই হয়তো আসা শুরু হবে। বাট প্রিন্স একটা কমার্শিয়াল ছবি হতে চলেছে এবং বড় বাজেটের ছবি। আমি তোমাদের বলেছিলাম বড় বাজেট থেকেও বেশি বাজেট নিয়ে তৈরি হবে, বড় স্কেলের ছবি হতে চলেছে প্রিন্স, ঠিক তেমনটাই হয়েছে। রিসেন্টলি কোনো একটা সাক্ষাৎকারে আমি দেখছিলাম পরিচালক আবু হায়াত মাহমুদ স্যার অনেক কিছু কথা বলছেন এবং এই খবরটা উঠে এসছে যে এই ছবিটার বাজেট নিয়ারেস্ট 20 করোড়, ঠিক আছে। এবার সেটা যখন ফ্লোরে যাবে হতেই পারে বরবাদের মতো বাজেট বেড়ে গেল, ঠিক আছে, 20 কোটি থেকে আরও হয়তো 2 কোটি 3 কোটি বেড়ে গেল, 22-23 কোটি হয়ে গেল, হতেই পারে। কারণ বরবাদের কিন্তু একটা ফিক্সড বাজেট ছিল, বাট শুটিং চলাকালীন সময় সেটা বেড়ে গেছিলো। তো এটার ক্ষেত্রেও হতে পারে। তো এখন সেটা বলা যায় না। আর এটা কখনোই ভেবো না যে শাকিব ভাইয়া 3 কোটি টাকা রেমুনারেশন নিয়েছে বলে সিনেমার বাজেট বেশি। শাকিব ভাইয়া যে বাজেটটা নিয়েছে সেটা প্রাপ্য তার, সেটা আমি অন্তত মনে করি যে সেটা মানে ঠিক আছে, ঠিকঠাক একটা রেমুনারেশন নিয়েছে। আমাদের এপার বাংলাতে, মানে ইন্ডিয়ান টাকা অনুযায়ী এপার বাংলাতে আমরা জানি দুজনই সেটা নেয়, সেটা হচ্ছে জিদ্দা এবং দেবদা। তো জিৎদার যে অ্যামাউন্ট বা দেবদার যে রেভিনিউ, সব থেকে বেশি হচ্ছে অবশ্যই জিদ্দা। জিৎদার যে রেভিনিউটা মানে রেমুনারেশনটা, সেটা বাংলাদেশি টাকায় 3 কোটি বা 3 কোটির ওপরেই হয়তো হবে। তো শাকিব ভাই বাংলাদেশি টাকায় 3 কোটি টাকা নিয়েছে মানে আমি বলবো ঠিক রেমুনারেশন নিয়েছে, ঠিক আছে, এটা তার আগেই নেওয়াটা উচিত ছিল, প্রিয়তমার পর থেকেই নেওয়াটা উচিত ছিল। এবার এই ছবিটার বাজেট 20 কোটি টাকা। ভাই 20 কোটি টাকা কিন্তু মানে সত্যি মুখের কথা নয়। এবং আরও একটা জিনিস আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই যে মুভি পাইরেসি, আজকে বরবাদের প্রযোজক শারিন আক্তার সুমি ম্যাম, আমি দেখছিলাম গতকালকে চ্যানেল আইতে একটা মনে কথা বলেছেন যে অনেক হল থেকে কিন্তু তিনি টাকা পাননি, 8 লক্ষ বা 9 লক্ষ টাকার মতো তার কাছে আসার কথা, বাট তিনি কিন্তু পাননি। তো এই সমস্ত দিক যেন নতুন প্রোডাকশন হাউস ক্রিয়েটিভ ল্যান্ড, তার প্রযোজক যিনি রয়েছেন, ওনার যিনি রয়েছেন শিরিন সুলতানা ম্যাম, যেন এই জিনিসগুলো খেয়াল রাখেন, ঠিক আছে। কারণ অনেক জায়গায় কিন্তু অনেক স্ক্যাম হচ্ছে, ঠিক আছে, মানে এই বিশেষ করে সিনেমা হলগুলো অনেক টাকা কিন্তু মেরে নিচ্ছে। জানি তাদেরও সারাটা বছর বসে থাকতে হয়, শাকিব ভাইয়া সিনেমা এলেই তাদের একটা ইয়ে হয়, বাট এই জিনিসগুলো একটু মাথায় রেখে আর পাইরেসির বিষয়টা একটু দেখে, কারণ একটা পাইরেসি সিনেমাকে পুরো নষ্ট করে দেয়, ঠিক আছে। তাণ্ডবের আমরা এটা দেখলাম, এক সপ্তাহে পাইরেসি হয়েছে, সিনেমাটা দারুণ ওপেনিং নিয়েছিল, সিনেমাটা ভালো কালেকশন করেছিল মাল্টিপ্লেক্সে, বাট পাইরেসি হওয়ার পর থেকে উৎসব এগিয়ে গেছে। তো এই জিনিসগুলো যেন সমস্ত কিছু ভালো রকমভাবে জেনে নিয়ে সমস্ত কিছু ফিক্সড করে যেন তিনি এগোন, আমি এটাই কথা বলবো। কারণ 20 কোটি ভাই মুখের কথা নয়, বাজেট বাড়তেও পারে। তো 20 কোটি টাকার যদি একটা প্রিন্স হয়ে থাকে, সে 20 কোটি টাকা তো ওঠাতে হবে না, 20 কোটি টাকা তো ওঠাতে হবে, মানে সেটার যেন কোনো ক্ষতি যেন না হয়, এই দিকটা কিন্তু প্রযোজকদের মাথায় রাখতে হবে। যার জন্য এই ভিডিওটা। এখন তো রিসেন্টলি বাংলাদেশে মানে পাইরেসি সাকিব ভাইয়ের সিনেমাগুলোতে হচ্ছে, এবার একটা সময় আসবে দিনকার দিনও হয়ে যাবে। তো এইগুলো যেন ভালো রকমভাবে একটু দেখে শুনে মানে সমস্ত কিছু করে, এটাই বলার। সিনেমা বড় বাজেটের হচ্ছে, তার সঙ্গে সঙ্গে সিনেমার সঙ্গে যেন এই জিনিসগুলো একটু দেখভাল করে প্রযোজক, পরিচালক যারা রয়েছে বা টিম যারা রয়েছে, এটাই আর কি বলার। খুব ভালো লাগলো শুনে যে 20 কোটি মানে 20 কোটি টাকার বাজেট, এবং এই ছবির অনেক চমক তোমরা দেখতে পারবে। প্রবাবলি কাস্টিংয়ে ভালো চমক রয়েছে। বাট আবু হায়াত মাহমুদ ভাইয়া এটা বলেছে যে প্রসেনজিৎ চ্যাটার্জি, ইধিকা পল এগুলো এখনও পর্যন্ত রিউমার, কোনোটাই ফিক্সড হয়নি, বাট খুব শীঘ্রই হবে আর তারা জানিয়েও দেবে। ঠিক আছে, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।